আমরা কি সাগরের মাঝখানে জব্দ করে দেখতেছেন তো? এখন তো সাগর, এখন তো সাগরের মাঝখানে,
আচ্ছা,
তো কিভাবে জব্দ করবে? আগে তো আসতে হবে কাছে। এটা আমি যা দেখতেছি আমরা দেখতেছেন, এটা আননেসেসারি প্রশ্ন। আমরা শুনছি, আমরা শুনে আছি, আমরা শুনে আছি, কিন্তু এখনো ভিতরে কি আছে না আছে জানি না, জব্দ করা হয় নাই।
মানে এই ট্রলারের।
আমরা আছি, প্রক্রিয়া কাছে ফিরবে, আমরা করবো। না দেখিনি, শুনতেছি এরা ওই যে একজন একরকম কথা বলে, মন মন করা কথা বলতেছে, বুঝলেন না? কি হেলিকপ্টার বানাইতেছে, কি বিমান বানাইতে বানাইতেছে, আসলে কি আছে যখন কাছে আসবে তখন দেখা যাবে কি আসলে কি এটা তখন। কারণ এখানে রিস্ক নিয়ে কেউ নামবে না। একজনে বলছি, এ বলতেছে এর বউ বাচ্চা আমরা আমরা দেখতে হইব, মানে এ যাবে সাগরে, কিন্তু এর বউ বাচ্চা আমরা দায়িত্ব নিতে হবে। তো কে বউ বাচ্চা দায়িত্ব নিয়ে সাগরে পাঠাবে? এই জন্য আমরা অপেক্ষা করতেছি, কাছে আসুক, আমরা দেখবো, আমরা দেখবো।
এটা যে সময় ঢুকতেছে সে সময় আমি এখানে উপস্থিত ছিলাম। ত্রিপল লাইনে কল করছিল, কল করার পরে তারা চলে এসে দেখতেছি ওরা মানে যারা বোর্ডের মধ্যে লোকজন ছিল, আটজন নয়জন ছিল, মুরব্বী ছিল দুটা, একটা মাঝি ছিল। এদের হাতে সব টাইগার স্পিড, মেস আর আপনার পেঁয়াজ, সিমেন্টের বস্তা এরকম, আর কয়েকটা ডেক্সা আছে, মানে এরকম দেখছি। দেখার পরে এই আমি চলে গেছি এখানে। স্যারকে আমি যাইয়া বলছিলাম, সাথে সাথে যাইয়া বলছে ওরা টাইগার স্পিড বেড়াইতেছে। আমি এখান থেকে গাড়িটা রিজার্ভ করে হিমছড়ি বাড়িতে গেছি, যাইয়া পুলিশ ডাকাই নিয়ে এসেছি আমি।
আমার মায়ানমারে পাচার দিচ্ছে মনে হয়। এখান থেকে মনে করেন যেহেতু সাগরের ঢেউ এখন বেড়ে গেছে, তার জন্য হয়তো ওনারা ঠাঁই না পেয়ে এদিকে বিয়া করে দিছে। ওনাদেরকে আমরা দেখতে পাই নাই, হয়তো ওনারা পালিয়ে গেছে ভয়ে, না হয় ওনারা কোনো একটা জায়গায় চলে গেছে।
আমরা এখানে রাস্তার পাশ থেকে যাচ্ছি, তখন দেখছি যে এখানে দুজন পুলিশ আছে, একজনের গায়ে ইউনিফর্ম আছে আর একজন সিভিলে। এদিকে কাউকে আসতে দিচ্ছে না। তো দেখতেছি এখান থেকে কেউ বস্তা নিয়েছে, কেউ মানে চার পাঁচজন লোক বস্তা নিয়ে যাচ্ছে, আর কিছু কিছু মানুষ দূরে পালাইতেছে। এখান থেকে চার পাঁচজন দূরে পালাইতেছে। আর এখানে দুজন পুলিশ ছিল। পরে যখন এখানে সাংবাদিক আসছে দেখছে, তখন এই পুলিশগুলোও কোথায় চলে গেছে, এখন ওনার দেখা যাচ্ছে না। আর আমরা যখন এখানে রাস্তার পাশ থেকে দাঁড়াইছি তখন দেখছি যে কিছু লুঙ্গি পরা মানুষজন ছয় সাতজন মতো হবে, এরা পালিয়ে যাচ্ছে।
দেখে তো এটা মানে ওখানে পেঁয়াজ পাওয়া যাইতেছে আর ইয়া ময়দা পাওয়া যাইতেছে। মনে করেন তো এটা লোকজন বলতেছে মায়ানমার পাচার করতেছে, এটা নাকি বোর্ডের ইয়া তলাতে ছিদ্র হয়ে গেছে, ছিদ্র হওয়ার কারণে এখানে মারি দিছে। এটা।